নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই চারটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই 4 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, আর্থিক পরিস্থিতি কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আনন্দদায়ক সফর এবং সামাজিক জমায়েত আপনাকে ভারমুক্ত এবং খুশি করে রাখবে। এই দিনগুলিতে ঘনিষ্ঠ বন্ধুর সহায়তায় কিছু ব্যবসায়ী আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। এই অর্থ আপনার অনেক ঝামেলা কাটিয়ে উঠতে পারে। পূর্বপুরুষের সম্পত্তির উত্তরাধিকার পাওয়ার খবর পুরো পরিবারকে খুশি করবে। এই দিনগুলিতে আপনি উপলব্ধি করতে পারবেন আপনার প্রণয়ী আপনাকে কতটা ভালোবাসে। যোগ্য কর্মচারীদের জন্য পদোন্নতি বা আর্থিক লাভ। সেই জিনিসগুলোর পুনরাবৃত্তি করা যার এখন আপনার জীবনে কোনো মূল্যই নেই, সেটা আপনার জন্য ঠিক হবে না। এই রকম করলে আপনি আপনার সময়ই নষ্ট করবেন, আর কিছু না। জীবন এই দিনগুলিতে সত্যি চমৎকার হতে যাচ্ছে, কারণ আপনার স্ত্রী বিশেষ কিছু পরিকল্পনা করেছে।
আপনার জন্য নিজকেই আনন্দ এবং মজা, যেহেতু আপনি পূর্ণমাত্রায় জীবন উপভোগ করতে নেমে পড়েছেন। চাঁদ বসানোর কারণে আপনার অর্থ অপ্রয়োজনীয় জিনিসগুলিতে ব্যয় হতে পারে। আপনি যদি সম্পদ জমা করতে চান, তবে আপনার স্ত্রী বা পিতামাতার সাথে এটি সম্পর্কে কথা বলুন। পারিবারিক উত্তেজনায় আপনার মনোযোগ ভ্রষ্ট হতে দেবেন না। দুঃখের সময় আমাদেরকে অনেক বেশি কিছু দেয়। আত্মকরুণায় নিয়োজিত হয়ে মুহূর্তটি নষ্ট করবেন না, বরং জীবনের শিক্ষা থেকে জানার এবং প্রয়োগের চেষ্টা করুন। এই দিনগুলিতে আপনি আপনার প্রেমিকের সাথে বেড়াতে যাওয়ার পরিকল্পনা করবেন, তবে কিছু গুরুত্বপূর্ণ কাজ দেখানোর কারণে আপনি যেতে পারবেন না। এটি আপনার এবং আপনার প্রিয়জনের মধ্যে উত্তপ্ত তর্ক হতে পারে। এই দিনগুলিতে আপনি আপনার কাজে একটি অগ্রগতি দেখতে পাবেন, যা আপনি সবচেয়ে বেশি করতে ভালোবাসেন। সেই জিনিসের সঙ্গে আপনার মেলামেশা এবং অনুসরণ করার জন্য এই দিনগুলিতে আপনার কাছে অতিরিক্ত সময় আছে। কর্মক্ষেত্রে আপনার সিনিয়ররাই এই দিনগুলিতে দেবদূতোপম অভিনয় করবে বলে মনে হয়। তেল মশলাযুক্ত এবং উচ্চ কোলেস্টেরল খাবার এড়ানোর চেষ্টা করুন। আপনার বাড়ির একজন প্রবীণ আপনার অর্থায়নে আপনাকে সহায়তা করতে পারে বলেই আপনাকে নিজের অর্থ ব্যয় করতে হবে না। কোনো কিছু চূড়ান্ত করার আগে আপনার পরিবারের সদস্যদের মতামত নিন। আপনার একতরফা সিদ্ধান্ত কিছু সমস্যার সৃষ্টি করতে পারে। সেরা ফল লাভ করতে পরিবারে মেলবন্ধন সৃষ্টি করুন। এই দিনগুলিতে আপনি উপলব্ধি করতে পারবেন আপনার প্রণয়ী আপনাকে কতটা ভালোবাসে। যারা শিল্প এবং নাটকের সঙ্গে জড়িত আছেন, তারা তাদের সৃষ্টিশীলতা সেরা স্তরে নিয়ে যাওয়ার জন্য বেশ কিছু নতুন সুযোগ পাবেন। যখন আপনার মনে হয় যে আপনার কাছে ঘরের লোকেদের জন্য বা বন্ধুদের জন্য সময় নেই, তখন আপনার মন খারাপ হয়ে যায়। এই দিনগুলিতেও আপনার মনের পরিস্থিতি এমনই থাকতে পারে। এই দিনগুলিতে আপনি আপনার স্ত্রীর সঙ্গে সত্যি চমৎকার সন্ধ্যা কাটাবেন। আপনার পরিবার আপনার কাছ থেকে অনেক আশা করতে পারে, যা আপনার কাছে জ্বালাতনের বিষয় হতে পারে। নতুন চুক্তিগুলি লাভজনক মনে হতে পারে, কিন্তু আকাঙ্ক্ষিত অনুযায়ী লাভ আনবে না।
আর্থিক বিনিয়োগের সময় কোনো হঠকারী সিদ্ধান্ত নেবেন না। আপনার মন থেকে সমস্যাগুলি দূরে ঠেলে সরিয়ে দিন এবং ঘর ও বন্ধু বান্ধবদের মাঝে আপনার অবস্থান উন্নত করাই মনোনিবেশ করুন। আপনার হৃদয়ে এবং মনে প্রেম রাজ করবে। ঊর্ধ্বতনদের পাশাপাশি সহকর্মীদের কাছ থেকে পাওয়া সমর্থন আপনার সাহস বাড়িয়ে তুলবে। আপনার প্রণয়ীদের সাহায্য করার ক্ষমতা আপনার জন্য সম্মান বয়ে আনতে পারে। এই দিনগুলিতে আপনি বিয়ে করার জন্য নিজেকে ভাগ্যবান মনে করতে পারেন। আত্মবিকাশের প্রকল্পগুলিতে আপনার শক্তি নিয়োগ করুন, যা আপনাকে শ্রেষ্ঠতর করে তুলবে। বিলম্বিত টাকাকড়ি পরিশোধ হয়ে যাওয়ার দারুণ আর্থিক অবস্থা উন্নত হবে। সন্ধেবেলায় বন্ধুদের সাথে বেরোন, কারণ এটি অনেক উপকার করবে। প্রেমে বেদনা আপনাকে ঘুমোতে দেবে না। নিজেকে প্রতারণার হাত থেকে বাঁচাতে ব্যবসায় নজরদারি বজায় রাখুন। সহায়ক গ্রহগুলি আপনাকে এই দিনগুলিতে সন্তুষ্ট বোধ করার প্রচুর কারণ এনে দেবে। মুদিখানার কেনাকাটা নিয়ে আপনি আপনার স্ত্রীর প্রতি বিরক্ত হতে পারেন। সন্তানের জন্য অর্থদণ্ড দিতে হতে পারে। কাজের জন্য সুনাম বাড়তে পারে। অর্থ নিয়ে অশান্তি বাঁধতে পারে। বাইরের সম্পর্কের বিষয়ে একটু সাবধান থাকা দরকার। জীবিকার ব্যাপারে অনেক লোকের সাহায্য পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।